আসসালামু আলাইকুম, life line surgical মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো তাইনোর অর্থোপেডিক্সের আর্ম সিলিং বা এলবো ব্যাগ। যাদের হাতের যে কোনো অংশ ভেঙে গেলে ডাক্তাররা গলায় ঝুলিয়ে রাখতে বলে, এটার জন্য প্লাস্টার করার পর ক্যারি করতে অনেকটা সমস্যা হয়। এটা হচ্ছে হ্যান্ড ক্যারি করার জন্য এলবো ব্যাগ বলে থাকি আমরা। তাইনোর অর্থোপেডিক প্রাইভেট লিমিটেডের খুব ভালো এবং উন্নত মানের ইন্ডিয়ান একটি এলবো ব্যাগ বা arm sling, punch arm sling বলে থাকি। এইটি হচ্ছে উন্নত মানের ফোম এবং ফেব্রিক দিয়ে তৈরি করা, খুব ভালো এবং মজবুত। আপনাদের যত ভারী প্লাস্টারই হোক না কেন, সম্পূর্ণ হাত ভেঙে গেলে প্লাস্টার করে দেয়, সেই প্লাস্টারকে ঝুলিয়ে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন। এবং এটার এমআরপি দেখতে পাচ্ছেন 755 টাকা। এটা বর্তমান মূল্য, অবশ্যই মূল্যটা কমতেও পারে বাড়তেও পারে। ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা small, medium, large, double XL, XL পর্যন্ত হয়ে থাকে। আপনাদের যে যার যে সাইজ প্রয়োজন, আপনাদের কাঙ্ক্ষিত সাইজটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টটি আমরা এখন খুলে দেখাচ্ছি। এটার যে ফেব্রিক্সটি আছে আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। ভালো প্রোডাক্ট অবশ্যই ভালো কাজ করবে। এটি ডাক্তারদের নাম্বার ওয়ান চয়েস। ডাক্তাররা সবসময় রিকমেন্ড করে থাকে তাইনোর অর্থোপেডিক্সের প্রোডাক্টগুলো। অর্থোপেডিক ডিপার্টমেন্টের ভিতরে তাইনোর প্রাইভেট লিমিটেড ইন্ডিয়ান প্রোডাক্টগুলো সব থেকে বেস্ট হয়ে থাকে। এটার মধ্যে ক্যাটালগ দেওয়া আছে, অরিজিনাল ইন্ডিয়ানই সব কিছু লেখা আছে, দেখলেই বুঝতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আর্ম সিলিং বা এলবো ব্যাগটি, এই ব্যাগটির ফেব্রিক্স খুব ভালো এবং উন্নত মানের। এটার গায়ে তাইনোর অর্থোপেডিক্স লেখা থাকবে এবং সাইজটি লেখা থাকবে। এই যে ফোমের এবং বেলকোগুলো খুব উন্নত মানের, কাঁধে ঝুলানোর জন্য খুব সুন্দর বেল দেওয়া আছে এবং এটার লংজিভিটি খুব ভালো, খুব মোলায়েম, পারফেক্টলি আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনাদের হ্যান্ড ক্যারি করার জন্য এই এলবো ব্যাগটি খুবই উপকার আসবে এবং এটা ছেঁড়ার কোনো ভয় নেই। আর এটা ব্যবহারের সময় আপনাকে খুব একটা আকর্ষণীয় লুক দিবে। ভাঙা হাতকে লুকিয়ে রাখার জন্য আকর্ষণীয় একটি লুক পাবেন এবং হাতটিকে সেফটি রাখতে পারবেন, কোনোভাবে যাতে ময়লা টয়লা না লাগে। ময়লা লাগলে ইনফেকশনের হয়ে যেতে পারে, এর জন্য ডক্টররা আপনাদেরকে এই এলবো ব্যাগগুলো ব্যবহার করতে বলে। তো আমাদের কাছে ছোট বাচ্চাদেরও এলবো ব্যাগ পাবেন তাইনোর কোম্পানির। আপনাদের যাদের ছোট বড় যার যে বয়সের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্রযোজ্য। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন ইনশাল্লাহ। তো আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান আমাদের নিচে দেওয়া আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো আশা করছি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।